যাত্রাবাড়ি পুরো ফাঁকা দেখেন, কোনো গাড়ি কোনো কিছু নেই, সব স্তব্ধ, ভয়াবহ অবস্থা, মানুষ আতঙ্কে আছে, ছুটাছুটি করতেছে। আল্লাহ, কোনো গাড়ি ঘোড়া নেই দেখেন, লোক আর লোক, হুদায় আতঙ্ক, আল্লাহ জানে। আল্লাহ, পুরো ফাঁকা, দোকানপাট কোনো কিছু নেই, পুরো বন্ধ দেখেন, লোকজন সব ছুটাছুটি করতেছে, সব আতঙ্কে আছে। ওই পাশে ওই দেখেন ধুমা উঠতেছে, ধুমা, ওই যে ওই দেখেন ধুমা উঠতেছে, আল্লাহ জানে কি হয়েছে। ও দেখেন পুরা ফাঁকা, মানুষ খুব আতঙ্ক বিরাজ করতেছে, পুরা ফাঁকা। ও দেখেন ককটেল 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 ফুটতেছে। আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ, আল্লাহ আকবার। দেন ছুটাছুটি করতেছে, ওই দেন আল্লাহ আল্লাহ, সব আতঙ্কে দৌড়াইতেছে। আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো। ও দেখেন মানুষ আতঙ্ক বিরাজ করতেছে, পুরো আতঙ্ক বিরাজ করতেছে। পুরো যাত্রাবাড়ি দেখেন পুরো ফাঁকা, পুরো ফাঁকা, গাড়ি ঘোড়া নাই, ককটেলের শব্দ হইতেছে, মানুষ দৌড়াইতেছে। ওই দেখেন, ওই দেখেন মানুষ দৌড়াইতেছে, খুব ভয়াবহ অবস্থা, আতঙ্ক বিরাজ করতেছে, মানুষ ছোটাছুটি করতেছে, ককটেলের শব্দ শুনে। ওই দেখেন মানুষ খালি ছোটাছুটি করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খালি কোনো দোকানপাট খোলা নেই, কোনো কিছু খোলা নেই। আল্লাহ, ওই দেখেন ককটেলের শব্দ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দেখেন লোক আর লোক ছোটাছুটি করতেছে। পুরো যাত্রাবাড়ি মোড় এখন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। ওই দেখেন লোক দৌড়াইতেছে, ছুটতে, সব ছোটাছুটি করতেছে, ওই দেখেন পুরো ছোটাছুটি করতেছে, দেখলে বুঝবেন। ওই দেখেন পুরো ছোটাছুটি করতেছে, পুরা পুরা ছোটাছুটি করতেছে। লোক আর লোক আর লোক, দেন ককটেলের শব্দ। আল্লাহু আকবার, আল্লাহু।
সব খানিক পর পর ককটেলের সমস্যা, ককটেল বিস্ফোরণ হইতেছে। আল্লাহ, জানি না, পাবলিক পুরো আতঙ্কে আছে, সব দৌড়াইতেছে, সব পুরো ফাঁকা। দেখেন যাত্রাবাড়ি মোড় এখন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। মানুষ দৌড়াইতেছে, ছুটতেছে। দেখেন কোনো দোকানপাট খোলা নাই, পুরা ফাঁকা, পুরা ফাঁকা। ওই দেখেন পুরা যাত্রাবাড়ি পুরা ফাঁকা। আল্লাহু আকবার। ওই যে।